আপনি কি জানেন ভারত ও পাকিস্তানের মাঝে এ পর্যন্ত মোট চারবার যুদ্ধ হয়েছে? কাশ্মীরের মহারাজা হরি সিং পাকিস্তানে যোগ না দেয়ায় পাকিস্তানি গেরিলারা উনিশশো সাতচল্লিশ সালে কাশ্মীর আক্রমণ করে। আক্রমণ এড়াতে হরি সিং কাশ্মীরকে ভারতের অন্তর্ভুক্ত করেন। ভারতীয় সেনাদের আক্রমণে পাকিস্তান পিছু হটে ও কাশ্মীর দু দেশের মাঝে বিভক্ত হয়। ইউএন ফোরটি সেভেন রেজলিউশনের মাধ্যমে দুদেশের মাঝে উনিশশো উনপঞ্চাশ সালে যুদ্ধবিরতি হয়। পাকিস্তান হারায় প্রায় ছয় হাজার সেনা, অপরদিকে ভারতের প্রায় এগারোশো সেনার মৃত্যু হয়। এ যুদ্ধে কে জিতেছে তা সঠিকভাবে বলা মুশকিল। তবে পাকিস্তানের পুরো কাশ্মীর দখলের পরিকল্পনা থাকলেও তা সফল হয়নি। অপরদিকে ভারতও সম্পূর্ণ কাশ্মীর দখলে ব্যর্থ হয়। পাকিস্তান যে অংশটি পায় তা বর্তমানে গিলগিট বাল্টিস্তান ও আজাদ কাশ্মীর নামে পরিচিত। অপরদিকে ভারতের অন্তর্ভুক্ত কাশ্মীর, জম্মু কাশ্মীর ও লাদাখ এ দুইটি ইউনিয়ন টেরিটরিতে বিভক্ত। দুই দেশের মাঝে এখন সীমানা হিসেবে কাজ করছে লাইন অফ কন্ট্রোল। উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান আবার ভারতে অপারেশন জিব্রাল্টার চালায়, কিন্তু ভারতীয় সেনাদের আক্রমণে লাহোর পর্যন্ত পিছিয়ে যেতে বাধ্য হয়। এ যুদ্ধে পাকিস্তানের মূল লক্ষ্য ছিল জম্মু ও কাশ্মীর দখলে নেয়া, কিন্তু সাধারণ মানুষের বেশে কাশ্মীরে প্রবেশ করা পাকিস্তানি সেনারা ভারতীয় সেনাদের হাতে ধরা পড়ে যান। এরপরই ভারত ও পাকিস্তান পরস্পরের দিকে বেশ কয়েকটি অভিযান চালায়, যার মাঝে উল্লেখযোগ্য হল battle of Phillora, battle of Dograi এবং বিখ্যাত ব্যাটল অফ আসল উত্তর। আসল উত্তরের যুদ্ধকে বলা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সর্ববৃহৎ ট্যাঙ্ক যুদ্ধ। এই যুদ্ধটিও শেষ হয় যুদ্ধবিরতিতে। তৎকালীন সোভিয়েত ইউনিয়নের প্রধান অ্যালেক্সেই কোসিগিনের উদ্যোগে ভারত ও পাকিস্তান তাশখন্দ চুক্তিতে স্বাক্ষর করে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারত ও সোভিয়েত ইউনিয়ন বাংলাদেশকে সমর্থন দেয়। অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও চীন ছিল পাকিস্তানের পক্ষে। স্বাধীনতা যুদ্ধের শেষ দিকে পাকিস্তান ভারতে বিমান হামলা চালায়, যা অপারেশন চেঙ্গিস খান নামে পরিচিত। ভারত পূর্ব পাকিস্তানকে সাহায্য করছে, মূলত এই অভিযোগেই এই বিমান হামলা চালানো হয়। এই হামলার পরপরই ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আনুষ্ঠানিকভাবে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। পাকিস্তান নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধে ইতিমধ্যে দুর্বল হয়ে পড়েছিল। পাশাপাশি সোভিয়েত ইউনিয়ন ভারত ও বাংলাদেশের পাশে থাকায় যাবতীয় আমেরিকান সহায়তা ব্যর্থ হয়। সাতই ডিসেম্বর অনুষ্ঠিত জাতিসংঘের অধিবেশনে পশ্চিমা দেশগুলো যুদ্ধবিরতির প্রস্তাব দিলেও সোভিয়েত ইউনিয়ন তাতে ভেটো দেয়। ফলে পাকিস্তান ষোলোই ডিসেম্বর বাংলাদেশ ও ভারতের যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করে। সর্বশেষ উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধে আবারও মুখোমুখি হয় ভারত ও পাকিস্তান। পাকিস্তানি সেনারা গেরিলার বেশে আবারও কাশ্মীরে প্রবেশ করেন, কিন্তু ভারতীয় স্থল বিমান বাহিনী তাদের লাইন অফ কন্ট্রোলের পিছনে হটিয়ে দেয়। এই অভিযান পরিচিত অপারেশন বিজয় নামে। এই যুদ্ধটি অন্যান্য যুদ্ধের চেয়ে কিছুটা ভিন্ন ছিল দুটি কারণে। প্রথমত, এই যুদ্ধে দুটি দেশই ছিল পারমাণবিক শক্তিধর।
ভারত উনিশশো চুয়াত্তর সালে প্রথম পরমাণু বোমার পরীক্ষা চালায়। অপরদিকে পাকিস্তান তাদের প্রথম পরমাণু বোমার পরীক্ষা চালায় উনিশশো আটানব্বই সালে। যদিও সৌভাগ্যক্রমে দুটি দেশের মাঝে এই সংঘাত পারমাণবিক সংঘাতে গড়ায়নি। অপর ব্যতিক্রম ব্যাপারটি হল, অন্যান্য যুদ্ধে পাকিস্তান পশ্চিমা দেশ, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং চীনের সমর্থন পেলেও কার্গিল যুদ্ধে এদের কেউই পাকিস্তানকে সমর্থন করেনি। আন্তর্জাতিক চাপে পাকিস্তান সেনা সরিয়ে নিতে বাধ্য হয়। এ যুদ্ধে পাকিস্তান ভারতের কয়েক গুণ সেনা হারিয়েছিল। কার্গিল যুদ্ধে পরাজয় পরবর্তীতে পাকিস্তান জুড়ে অসন্তোষের জন্ম দেয় এবং যুদ্ধকালীন ক্ষমতায় থাকা নওয়াজ শরীফের সরকার কয়েক মাসের মাথায় পাকিস্তান মিলিটারি দ্বারা উৎখাত হন। স্বাধীনতার পর থেকেই শত্রুভাবাপন্ন অবস্থায় আছে ভারত ও পাকিস্তান। কখনো তার সীমানা নিয়ে, কখনো রাজনীতি, কখনো ধর্ম, আবার কখনো ক্রিকেট। কারো কারো মতে পঞ্চম ভারত পাকিস্তান যুদ্ধ আসন্ন। শেষ যুদ্ধের পর প্রায় ছাব্বিশ বছর পেরিয়ে গেছে। এমন অবস্থায় আবারও যদি যুদ্ধ লাগে, তাহলে কি ভারত জিতবে নাকি পাকিস্তান, নাকি যুদ্ধের পরিবর্তে দুদেশ বসবে গোল টেবিলে? আপনার কি মত?